হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান দুই হাজার তেইশ সনে এসএসসি পরীক্ষায় আসা কুমিল্লা বোর্ডের যে প্রথম প্রশ্নটি রয়েছে আর্থিক বিবরণীর, সেই প্রশ্নটি আজকের ক্লাসে আমি তোমাদের সমাধান করে দেব। তো তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট করো অথবা একটু টেনে দেখো। তো শিক্ষার্থীরা, চলো আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। দেখো, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সনে যে প্রশ্নটি এসেছে এক নম্বরে, বর্ণিল ট্রেডার্স দুই হাজার বাইশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখের রেওয়ামিল ও অন্যান্য তথ্যাদি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে একটা রেওয়ামিল দেওয়া রয়েছে, নিচে তিনটা সমন্বয় দেওয়া রয়েছে। তো রেওয়ামিলে বলা হয়েছে প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশ হাজার টাকা, ক্রয় ও বিক্রয় যথাক্রমে সত্তর হাজার টাকা ও এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বেতন সাত হাজার পাঁচশো টাকা, বিমা সালামি আটশত পঞ্চাশ টাকা, ফেরত তিন হাজার দুশো টাকা ও চার হাজার পাঁচশো টাকা। শিক্ষার্থীরা, এখানে দুই পাশেই দেখো ফেরত দিয়েছে। ডেবিট পাশে যে ফেরতটা এটা হচ্ছে আমাদের বিক্রয় ফেরত, আর ক্রেডিট পাশে যে ফেরতটা এটা হচ্ছে আমাদের ক্রয় ফেরত। বিদ্যুৎ খরচ দেখো দুই হাজার দুশো টাকা, আন্তঃপরিবহন দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা, বিজ্ঞাপন খরচ চার হাজার পাঁচশো টাকা, উপভাড়া এক হাজার পাঁচশত টাকা, কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি দুই হাজার টাকা, বিবিধ দেনাদার বত্রিশ হাজার টাকা। শিক্ষার্থীরা দেখো, এই রেওয়ামিলের আলোকে নিচে দেখো তিনটা সমন্বয় রয়েছে। এক নম্বর সমন্বয় বলেছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু বাজার মূল্য বিশ হাজার টাকা। শিক্ষার্থীরা, সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে সর্বদা আমরা যেটা কম মূল্য সেই মূল্যটাকে আমরা গ্রহণ করব। তো এই ক্ষেত্রে দেখো এখানে কম মূল্য হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, তাহলে এই সতেরো হাজার পাঁচশো টাকা আমরা আমাদের হিসাবে অন্তর্ভুক্ত করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে লক্ষ্য করো দুই নম্বর সমন্বয় বলেছে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। শিক্ষার্থীরা, যেটা হিসাবভুক্ত হয়নি সেটাকে হিসাবভুক্ত করতে হবে। তাই আমি দেখো এই যে ক্রয়ের সাথে একটা টিক চিহ্ন দিলাম, যেহেতু এটার সাথে একটা সমন্বয় আছে, এই সমন্বয়টা একটা টিক চিহ্ন দিলাম। তো পরবর্তীতে দেখো রয়েছে দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। শিক্ষার্থীরা, দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট সঞ্চিতি খুবই কমন একটা সমন্বয়। এই যে এই যে দেখো বিবিধ দেনাদারের সাথে আমি একটা টিক চিহ্ন দিলাম, কারণ এখানে আমার দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট সঞ্চিতি ধার্য করতে হবে। এছাড়া এই সমন্বয়টা এই যে কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি রয়েছে, এটার সাথে একটু আমার কাজ রয়েছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদ্দীপকটা খুব ভালোভাবে আমার সাথে পড়ে নিয়েছো এবং বুঝে নিয়েছো কোথায় কি রয়েছে। তো এখন আমরা দেখি এই উদ্দীপকের আলোকে কি কি প্রশ্ন রয়েছে। দেখো আমাদের পদ আগে বলেছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো, অর্থাৎ এই যে বিবিধ দেনাদার রয়েছে এই দেনাদারের সাথে তিন নম্বরে যে সমন্বয়টা রয়েছে, এই যে দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো, এটার সাথে একটা কাজ করে আমাকে নিট দেনাদারের পরিমাণ বের করতে হবে। খ নম্বর প্রশ্নে বলেছে দেখো বর্ণিল ট্রেডার্স এর মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। মোট মুনাফা বা ক্ষতি বলতে আমরা বুঝি বিশদায় বিবরণের প্রথম যেই আমাদের মুনাফাটা বের হয় সেই মুনাফাটাকে। বিশদায় বিবরণীতে তিনটা মুনাফা বের হয়, মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা। তো প্রথম যে অংশটা, সেই অংশটা আমাদের এখানে করতে হবে বিশদায় বিবরণীর। গ অংশে দেখো বলেছে মোট মুনাফা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ধরে বিশদায় বিবরণী প্রস্তুত করো। তো সেক্ষেত্রে গ অংশে আমাদের সম্পূর্ণ বিশদায় বিবরণী প্রস্তুত করতে হবে, যেখানে মোট মুনাফা পর্যন্ত কিন্তু তারা রেজাল্ট দিয়ে দিয়েছে। তো চলো পর্যায়ক্রমে আমি তোমাদের ক খ গ তিনটা প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তো দেখো ক নম্বর প্রশ্নটা দিয়ে যদি শুরু করি, ক দাগে আমাদের বলা হয়েছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। নিট দেনাদারের পরিমাণ। শিক্ষার্থীরা প্রথমে আমি হেডলাইনটা দিয়ে নিলাম নিট দেনাদারের পরিমাণ এবং ছোট্ট একটা ঘর করব। এই ঘরটা তোমরা সবাই জানো, বিবরণ টাকা টাকা, খুব সহজ একটা ঘর, বিবরণ টাকা টাকা। তো শিক্ষার্থীরা প্রথমে যেহেতু দেনাদার বের করবো, তো প্রথমে আমি রেওয়ামিল থেকে দেনাদার নিব। রেওয়ামিলে রয়েছে বিবিধ দেনাদার। দেখো বিবিধ দেনাদার কত টাকা? বত্রিশ হাজার টাকা। শিক্ষার্থীরা এই যে আমি বত্রিশ হাজার টাকা নিলাম। এখন এই দেনাদারের সাথে কি কাজ রয়েছে এবার আমরা একটু দেখি সমন্বয়। দেখো একটা টিক চিহ্ন দিয়েছি, তার মানে সমন্বয় একটা কাজ রয়েছে। তো কি কাজটা রয়েছে? এই যে দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। তার মানে এই যে সমন্বয়ে যে পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করতে বলা হয়েছে, এই সঞ্চিতিটা হচ্ছে আমাদের নতুন কুড়িন সঞ্চিতি। তো এই নতুন কুড়িন সঞ্চিতিটা এখন আমরা কি করব? দেনাদার থেকে বাদ দিব। তো লিখবো বাদ নতুন কুড়িন সঞ্চিতি। শিক্ষার্থীরা কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তো বত্রিশ হাজার টাকার উপর যদি তুমি পাঁচ পার্সেন্ট করো তাহলে তোমার বের হবে এক হাজার ছয়শো টাকা। তো ক্যালকুলেটরে তোমরা করে দেখো, বত্রিশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট, দেখো এক হাজার ছয়শো টাকা বের হবে। তো এখানে আমি এক হাজার ছয়শো টাকা লিখবো এবং এটা বাদ দিব। তো দেখি বত্রিশ হাজার টাকা থেকে যদি এক হাজার ছয়শো টাকা যায় তাহলে থাকে আমার তিরিশ হাজার চারশো টাকা। তো শিক্ষার্থীরা এই তিরিশ হাজার চারশো টাকাই হচ্ছে আমার জন্য নিট দেনাদার। নিট দেনাদার যেহেতু এই উদ্দীপকে দেনাদারের সাথে আর কোনো কথা বলে নাই, অর্থাৎ এখানে নতুন কুড়িনের কথা বলে নাই, বলেছে নতুন কুড়িন সঞ্চিতির কথা। এছাড়া দেনাদার বাট্টা সঞ্চিতির কথাও বলা হয় নাই। এছাড়া এখানে কোনো ধারে বিক্রয় নাই। তাই এই দুইটা আইটেম দিয়ে অর্থাৎ দেনাদার রেওয়ামিল থেকে দেনাদার নিলাম আর সমন্বয় থেকে নতুন কুড়িন সঞ্চিতিটা বের করে এই মোট টাকাটা থেকে অর্থাৎ দেনাদার থেকে আমি ষোলোশো টাকা বিয়োগ করে দিলাম, আমার বের হলো নিট দেনাদার। আশা করি তোমরা নিট দেনাদার কিভাবে আমি বের করেছি খুব সহজে বুঝতে পেরেছো।
তো শিক্ষার্থীরা, ক অংশটির পরে এবার আমরা খ অংশটি সমাধান করব। দেখো, খ অংশে আমাদের বলেছে বর্ণিল ট্রেডার্সের মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। মোট মুনাফা বা ক্ষতি বলতে আমরা বুঝি বিশদায় বিবরণের প্রথম অংশটা করতে হবে, অর্থাৎ আমাদের বিশদায় বিবরণের যে তিনটা ধাপ, মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা, তিন মুনাফার প্রথম মুনাফাটা আমাদের বের করতে হবে মোট মুনাফা। তো মোট মুনাফা বের করার জন্য প্রথমে আমরা বের করবো নিট বিক্রয়, আর নিট বিক্রয় থেকে বাদ দেবো আমরা বিক্রিত পণ্যের ব্যয়। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শোনো বা খাতায় লিখে রাখো। মোট মুনাফা বের করার জন্য প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা বের করব নিট বিক্রয়, আর এই নিট বিক্রয় থেকে বিয়োগ করব, কি বিয়োগ করব বা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়গুলো। তো নিট বিক্রয় থেকে যদি বিক্রিত পণ্যের ব্যয়গুলো বাদ দেই তাহলে যেই মুনাফাটা বের হবে সেই মুনাফাটা হবে আমাদের মোট মুনাফা। যদি ক্ষতি হয় তাহলে বের হবে মোট ক্ষতি। তো চলো আমরা খ অংশটি সমাধান করি। খ অংশ সমাধান করার জন্য দেখো আমি বিশদায় বিবরণীর ঘরটি করে রেখেছি যে দেখো বর্ণিল ট্রেডার্সের বিশদায় বিবরণী আংশিক একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে সমাপ্ত বছরের জন্য। শিক্ষার্থীরা এখানে আংশিক লিখেছি কারণ আমাদের বিশদায় বিবরণের প্রথম অংশটা করতে বলা হয়েছে, তাই আমি বিশদায় বিবরণের জন্য এটা আংশিক লিখেছি। আর ঘরটা হচ্ছে বিবরণ, টাকার ঘর তিনটা। মোট মুনাফা করতে হলে প্রথমে আমাকে বের করতে হবে নিট বিক্রয়। তো নিট বিক্রয় বের করার জন্য প্রথমে আমার দরকার কি বিক্রয়। শিক্ষার্থীরা আমরা রেওয়া মিলের দিকে দেখি আমাদের বিক্রয় রয়েছে কিনা। এই দেখো আমাদের বিক্রয় রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আমি এই যে বিক্রয় লিখলাম কত টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। শিক্ষার্থীরা দেখো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখো এই বিক্রয়ের সাথে কিন্তু আমাদের ফেরত রয়েছে, এই যে তিন হাজার দুশো টাকা বিক্রয় ফেরত রয়েছে। আর বিক্রয় থেকে আমরা বিক্রয় ফেরত কি করি, বাদ দিই। তাহলে লিখবো বাদ বিক্রয় ফেরত। শিক্ষার্থীরা বিক্রয় ফেরত কত টাকা, তিন হাজার দুশো টাকা। দেখো ফেরত দুই পাশে টাকা রয়েছে, যেহেতু বিক্রয় ক্রেডিট পাশে বসেছে তাহলে ফেরতটা বসবে আমাদের ডেবিট পাশে। আর দেখো ক্রয় যেহেতু আমাদের ডেবিট পাশে তাহলে ক্রয় ফেরতটা হবে আমাদের ক্রেডিট পাশে। তো তিন হাজার দুশো টাকা এবার বাদ দেবো আমি। তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে যদি তিন হাজার দুশো বাদ দেই তাহলে দাঁড়ায় এক লক্ষ ছত্রিশ হাজার আটশত টাকা। তো শিক্ষার্থীরা এটা হচ্ছে আমার জন্য নিট বিক্রয়, নিট বিক্রয়। তো দেখো নিট বিক্রয় কিন্তু বের হয়ে গেল। নিট বিক্রয় থেকে এবার আমি বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। শিক্ষার্থীরা বিক্রিত পণ্যের ব্যয় চারটা স্টেপ নিয়ে আমাকে কাজ করতে হবে। প্রথমে আমাকে আনতে হবে প্রারম্ভিক মজুত পণ্য, এক নম্বর স্টেপ। দ্বিতীয়তে আমি আনবো নিট ক্রয়, যেটা হচ্ছে আমার দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপে আমি আনবো ক্রয় সংক্রান্ত খরচ। চতুর্থ স্টেপে এই যে তিনটে স্টেপ আমি আনলাম, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত খরচ, এই তিনটাকে আমি যোগ করব। যোগ করে তার থেকে বাদ দিব চার নম্বরে যেটা আনবো আমি সমাপনী মজুত পণ্য। তো সেক্ষেত্রে চলো আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা করি এবার। তো বিক্রিত পণ্যের ব্যয়ের প্রথম স্টেপটা হচ্ছে কি প্রারম্ভিক মজুত পণ্য। তো দেখো এখানে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য দেওয়াই রয়েছে পঁচিশ হাজার টাকা। তো প্রথমে আমি আনি প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা? পঁচিশ হাজার টাকা। শিক্ষার্থীরা একটু যদি তুমি বুঝে বুঝে স্টেপগুলো ফলো করে করো, তোমার হিসাব বিজ্ঞানের আর্থিক বিবরণী খুবই সহজভাবে তুমি সমাধান করতে পারবা। এটা কোনো কঠিন কিছু না, একেবারে সহজ একটা বিষয়। তো প্রারম্ভিক মজুত পণ্য দেখো আমি আনলাম কত? পঁচিশ হাজার টাকা। তো প্রারম্ভিক মজুত পণ্যের পরে দ্বিতীয় যে স্টেপ বলতো কি? একটু আগে বললাম, তোমরা বলো। হ্যাঁ, ক্রয়, নিট ক্রয়। তো নিট ক্রয়ের জন্য প্রথমে আমাদের আনতে হবে কি? ক্রয়। তো শিক্ষার্থীরা দেখো আমি ক্রয় আনবো। দেখো আমার এখানে ক্রয় রয়েছে কত টাকা? সত্তর হাজার টাকা। দেখো এটার সাথে একটা সমন্বয় রয়েছে, আর সমন্বয়ের আইটেমগুলো আমরা প্রথম করে লিখবো, সমন্বয় না থাকলে লিখবো মাঝখানে করে। দেখো প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো সমন্বয় নাই, লিখেছি মাঝখানে করে। যেহেতু ক্রয়ের সাথে সমন্বয় রয়েছে লিখবো প্রথম করে। তাহলে কত টাকা ক্রয়? সত্তর হাজার টাকা। এই ক্রয় থেকে প্রথমত বাদ যাবে, দেখো এই যে এখানে রেওয়া মিলের ভিতর যে রয়েছে ফেরত, ক্রয় ফেরত এই যে চার হাজার পাঁচশো টাকা, এটা বাদ যাবে। তাহলে লিখি ক্রয় ফেরত চার হাজার পাঁচশো টাকা। তাহলে চার হাজার পাঁচশো টাকা যদি বাদ দেই তাহলে দাঁড়াচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। তো শিক্ষার্থীরা দেখো আমাদের এখনো যে সমন্বয়টা রয়েছে সমন্বয়টা কাজ করতে হবে। তো এই সমন্বয়টা কোথায় পাবো আমরা? এই সমন্বয়টা আছে নিচে। দেখো নিচে কি বলেছে, দেখো দুই নম্বর সমন্বয়ের দিকে একটু তাকাও, বলেছে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা হিসাবভুক্ত করা হয়নি। শিক্ষার্থীরা যেটা হিসাবভুক্ত হয়নি তাকে এখন হিসাবভুক্ত করতে হবে। তো হিসাবভুক্ত করতে হলে কি করতে হবে? আমাদের যোগ করতে হবে, কারণ আমাদের ক্রয় করা হয়েছে এটা এখনো লেখা হয়নি। তাহলে এখন লিখলে আমরা যোগ করব, যোগ অলিখিত ক্রয়, অলিখিত ক্রয়। শিক্ষার্থীরা অলিখিত লিখবো, সমন্বয় আইটেমগুলোকে আমরা অলিখিত লিখি, তাই আমরা লিখলাম অলিখিত ক্রয় কত টাকা? দেখো অলিখিত ক্রয় পনেরো হাজার টাকা। তাহলে লিখি এখানে যে পনেরো হাজার টাকা। এখন এটাকে যোগ করব পঁয়ষট্টি হাজার পাঁচশো আর যদি পনেরো হাজার যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার আশি হাজার পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে আমার জন্য নিট ক্রয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় প্রথম স্টেপটা গেল প্রারম্ভিক মজুত পণ্য, দেখো দ্বিতীয় স্টেপ নিট ক্রয় চলে গেল। এবার হচ্ছে ক্রয় সংক্রান্ত খরচ। ক্রয় সংক্রান্ত খরচগুলো কি? জাহাজ ভাড়া, ডক চার্জ, আমদানি শুল্ক, পণ্য পরিবহন, তারপরে লেবার খরচ, মজুরি, এই জাতীয় আইটেমগুলো হচ্ছে আমাদের ক্রয় সংক্রান্ত খরচ। তো শিক্ষার্থীরা দেখো তো এখানে কি রয়েছে, এই যে এখানে দেখো তোমরা এই যে আন্তঃপরিবহন রয়েছে, তো এই আন্তঃপরিবহন দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আমাদের জন্য ক্রয় সংক্রান্ত খরচ। তাহলে প্রথমে লিখি এখানে আমি আন্তঃপরিবহন। শিক্ষার্থীরা আরেকটা কথা তোমাদের বলিনি, তোমরা কোনো একটা আইটেম খোঁজার সময় সর্বদা প্রথম থেকে খুঁজবা, যদি এলোমেলো খোঁজো তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমরা কি করবে, একেবারে উপর থেকে খুঁজবা। দেখো উপর থেকে আর কোথাও ক্রয় সংক্রান্ত কোনো খরচ নাই, একমাত্র আন্তঃপরিবহনে ক্রয় সংক্রান্ত খরচ উপর থেকে যদি দেখো, তো এই আন্তঃপরিবহন আনলাম আমি কত, দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা।
তো শিক্ষার্থীরা, এই রেওয়া মিলে এই আন্তঃপরিবহন ব্যতীত আর কোনো ক্রয় সংক্রান্ত খরচ নেই এবং সমন্বয় কোনো ক্রয় সংক্রান্ত খরচের কথা বলা নাই। তো দেখো আমি তিনটে স্টেপ কিন্তু করে ফেললাম বিক্রিত পণ্যের ব্যয়। এবার কি করব, এই তিনটাকে যোগ করব। তো দেখো এই পঁচিশ হাজার, আশি হাজার পাঁচশো আর দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে এক লক্ষ আট হাজার দুইশত পঞ্চাশ টাকা। তো এক লক্ষ আট হাজার দুইশত পঞ্চাশ টাকা বের হলো আমার বিক্রিত পণ্যের ব্যয় তিনটে স্টেপ। এবার সর্বশেষ যে স্টেপটা, এই স্টেপটাকে আমরা কি করব, বিয়োগ দিব। সর্বশেষ স্টেপটা কি আমাদের সমাপনী মজুত পণ্য। তো এই যে দেখো সমাপনী মজুত পণ্য শুরুতেই বলেছি আমরা যেটা কম মূল্য সেই মূল্যটাকে নিব। এখানে দুইটা মূল্য দিয়েছে, দেখো ক্রয় মূল্য সতেরো হাজার পাঁচশো আর বাজার মূল্য বিশ হাজার। তো কম কোনটা? যেটা কম সতেরো হাজার পাঁচশো। এই সতেরো হাজার পাঁচশো টাকা এখন আমরা আমাদের হিসাবে অন্তর্ভুক্ত করব। তো লিখবো বাদ সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য কত টাকা? দেখো সতেরো হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে এবার সতেরো হাজার পাঁচশো টাকা বাদ দেবো, অর্থাৎ এক লক্ষ আট হাজার দুশো পঞ্চাশ থেকে যদি সতেরো হাজার পাঁচশো বাদ দেই তাহলে দাঁড়াচ্ছে নব্বই হাজার সাতশত পঞ্চাশ টাকা। এই নব্বই হাজার সাতশত পঞ্চাশ টাকা বের হয়েছে আমার বিক্রিত পণ্যের ব্যয়ের রেজাল্ট। আর প্রথমে আমার নিট বিক্রয় বের হয়েছিল এক লক্ষ ছত্রিশ হাজার আটশো টাকা। এখন এই এক লক্ষ ছত্রিশ হাজার আটশো টাকা থেকে কি করব, বাদ দেব। কি বাদ দেব? এই বিক্রিত পণ্যের ব্যয়ের রেজাল্টটা বাদ দেব। তাহলে দাঁড়াচ্ছে দেখো এক লক্ষ ছত্রিশ হাজার আটশো থেকে যদি নব্বই হাজার সাতশো পঞ্চাশ বাদ দেই তাহলে দাঁড়াচ্ছে ছেচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। তো শিক্ষার্থীরা এই ছেচল্লিশ হাজার পঞ্চাশ টাকাই হচ্ছে আমার জন্য মোট মুনাফা। তো দেখো আমি লিখলাম মোট মুনাফা ছেচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। এরপরে আমি দুইটা টান দেব, টান দিয়ে মানে আমার হিসাবটা বন্ধ করে দিলাম এবং ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দেব। তো এভাবে আমার খ অংশটা অর্থাৎ মোট মুনাফার অঙ্কটা সমাধান হলো। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, খ অংশটি সমাধানের পরে চলো আমরা গ অংশটি সমাধান করি। দেখো গ অংশে আমাদের বলেছে মোট মুনাফা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা, বিশদ আয় বিবরণী মানে হচ্ছে আমাদের একেবারে সম্পূর্ণ বিশদ আয় বিবরণীর নিট মুনাফা বা ক্ষতি পর্যন্ত আমাদের অঙ্ক করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের মোট মুনাফা পর্যন্ত তারা অঙ্কটা করে দিয়েছে, অর্থাৎ একটা রেজাল্ট দিয়ে দিয়েছে আমাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এর থেকে আমাকে প্রথমত বাদ দিতে হবে পরিচালন ব্যয়গুলো। পরিচালন ব্যয়গুলো বাদ দিলে আমি পাবো পরিচালন মুনাফা, আর এই পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয় আর বিয়োগ করব অন্যান্য ব্যয়। তার পরবর্তীতে যে রেজাল্টটা বের হবে আমার, সেই রেজাল্টটাই হচ্ছে আমার জন্য নিট মুনাফা অথবা নিট ক্ষতি। তো শিক্ষার্থীরা, এই গ অংশটি সমাধান করার জন্য দেখো আমি এই পাশে বিশদ আয় বিবরণীর ঘরটি করে রেখেছি। দেখো বর্ণিল ট্রেডার্স এর বিশদ আয় বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো সালে সমাপ্ত বছরের জন্য বিবরণ, টাকার ঘর তিনটি। তো শিক্ষার্থীরা, যেহেতু মোট মুনাফা পর্যন্ত অঙ্কটা করে দিয়েছে, তো প্রথমে আমি লিখি মোট মুনাফা মোট মুনাফা কত টাকা দিয়েছে আমাকে? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই মোট মুনাফার রেজাল্ট আমি লিখে দিলাম। এই মোট মুনাফা থেকে বাদ দেব হচ্ছে আমি পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়। শিক্ষার্থীরা, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালন করতে যে ব্যয় সংগঠিত হয় সেই ব্যয়গুলো হচ্ছে আমার জন্য পরিচালন ব্যয়। তো এখানে যদি আমরা দেখি একেবারে উপর থেকে, এই যে দেখো আমাদের এই যে বেতন, এটা আমাদের জন্য পরিচালন ব্যয়। তো প্রথমে আমি লিখি বেতন। বেতন কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা। যেহেতু সমন্বয় নাই মাঝখানে ঘরে লিখলাম। বেতনের পরে দেখো রয়েছে এই যে বিমা সালামি। বিমা সালামি কত? আটশত পঞ্চাশ টাকা। এটার সাথেও সমন্বয় নেই, তো লিখি এই যে বিমা সালামি, বিমা সালামি আটশত পঞ্চাশ টাকা। শিক্ষার্থীরা দেখো আমি প্রথমে যে সমন্বয়গুলো টিক চিহ্ন দিয়ে রেখেছি, আমি এখন কিন্তু খুব সহজে বুঝে ফেলতে পারছি যে কোনটার সাথে আমার সমন্বয় রয়েছে, কোনটার সাথে সমন্বয় নাই। দেখো এর পরবর্তীতে দেখো ফেরত, ফেরত অলরেডি চলে গিয়েছে, অর্থাৎ ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরতে। বিদ্যুৎ খরচ দেখো দুই হাজার দুইশো টাকা, এটার সাথেও কোনো সমন্বয় নেই, তো লিখি আমি বিদ্যুৎ খরচ, এটাও আমার পরিচালন ব্যয় দুই হাজার দুইশো টাকা। এগুলো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালন করতে লাগে। তো পরবর্তীতে দেখো আন্তঃপরিবহন, এটা কিন্তু আমাদের ক্রয় সংক্রান্ত খরচে চলে গিয়েছে। তো রয়েছে কি বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ আমাদের জন্য পরিচালন ব্যয়। তো লিখি আমি বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ কত টাকা? চার হাজার পাঁচশো টাকা। তো শিক্ষার্থীরা এর পরবর্তীতে রয়েছে কি দেখো উপভাড়া, উপভাড়া উপভাড়া হচ্ছে আমাদের জন্য অন্যান্য আয়। তো এরপরে রয়েছে দেখো কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, এটা আমাদের পরিচালন ব্যয়টাকে কি করে? হ্রাস করে। এখানে রয়েছে কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, তার মানে এটা পুরাতন কুড়িন সঞ্চিতি দুই হাজার টাকা। তো আমি এর আগে তোমাদের যে ক্লাসগুলো করিয়েছি সেই ক্লাসে দেখিয়েছি কুড়িনকে আমরা চারটা স্টেপে করিয়েছি। প্রথমে আমরা এনেছি কুড়িন, তার সাথে যোগ করেছি নতুন কুড়িন, তার সাথে যোগ করেছি নতুন কুড়িন সঞ্চিতি, এবং সর্বশেষ বাদ দিয়েছি এই যে পুরাতন কুড়িন সঞ্চিতি অথবা সন্দেহজনক দেনা সঞ্চিতি। তো শিক্ষার্থীরা যেহেতু কুড়িন এসেছে, কুড়িন এসে ধারাবাহিক প্রক্রিয়াটা চিন্তা করো। প্রথমে দেখো চিন্তা করো কুড়িন রয়েছে কিনা। দেখো এখানে কোনো কুড়িন ডেবিট পাশে টাকা নাই। এবার চিন্তা করো নতুন কুড়িন রয়েছে কিনা, অর্থাৎ সমন্বয় টাকা আকারে কোনো কুড়িন রয়েছে কিনা। শিক্ষার্থীরা দেখো এখানে সমন্বয় কোনো টাকা আকারে কুড়িন দেওয়া নেই। তো এবার চিন্তা করো নতুন কুড়িন সঞ্চিতি রয়েছে কিনা। দেখো নতুন কুড়িন সঞ্চিতি, যে দেখো দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট হারে অনাদায়ী দেনা সঞ্চিতি, এটাকে আমরা বলি নতুন কুড়িন সঞ্চিতি। তো এই যে আমাদের নতুন কুড়িন সঞ্চিতি রয়েছে, তো নতুন কুড়িন সঞ্চিতিটা প্রথমে লিখি আমি, লিখবো নতুন কুড়িন সঞ্চিতি। শিক্ষার্থীরা নতুন কুড়িন সঞ্চিতি কত টাকা? দেখো আমরা ক অংশে কিন্তু বের করেছিলাম নতুন কুড়িন সঞ্চিতি এক হাজার ছয়শো টাকা, তো আমি এক হাজার ছয়শো টাকা লিখলাম। এর থেকে বাদ দিব পুরাতন কুড়িন সঞ্চিতিটা, সর্বশেষ যেটা, এটাকে বাদ দিব, বাদ পুরাতন কুড়িন সঞ্চিতি। শিক্ষার্থীরা, পুরাতন কুড়িন সঞ্চিতি কত টাকা আমার? দুই হাজার টাকা। তো দেখো এই দুই হাজার টাকা যদি বাদ দেই, এক হাজার ছয়শো থেকে যদি দুই হাজার বাদ দেই তাহলে থাকে কত? মাইনাসে চারশো টাকা। দেখো এই যে মাইনাসে চারশো টাকা লিখলাম। তো কুড়িনের পরবর্তীতে আমার আর কি রয়েছে দেখো, এখানে কিন্তু রেও মিলে আর কোনো পরিচালন ব্যয় নেই এবং সমন্বয়েও কোথাও আর কোনো পরিচালন ব্যয় নাই। তো সর্বশেষ এখন আমি কি করব, এগুলোকে এবার আমি যোগ করব। দেখো এই চারটাকে আমি যোগ করব আর এই যে চারশো টাকা এটাকে বিয়োগ করব। তো এদের ফলাফল দাঁড়াচ্ছে চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ এই চারটাকে যোগ করলাম আর এই চারশোকে যদি বিয়োগ করি তাহলে চোদ্দ হাজার ছশো পঞ্চাশ টাকা বের হয়েছে, যেটা আমার জন্য পরিচালন ব্যয়। আর পরিচালন ব্যয়টাকে আমি কি করব, মোট মুনাফা থেকে বাদ দিব। তো এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে যদি চোদ্দ হাজার ছশো পঞ্চাশ বাদ দেই তাহলে দাঁড়াচ্ছে তিরিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। এই তিরিশ হাজার আটশত পঞ্চাশ টাকা হলো আমার পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা। তো এই পরিচালন মুনাফা থেকে আমি যোগ করব অন্যান্য আয়। দেখো আমি টাইটেল দিয়ে নিলাম, অন্যান্য আয় যোগ করব আর বাদ দিব হচ্ছে অন্যান্য ব্যয়। তো প্রথমে দেখি অন্যান্য আয় কি রয়েছে। শিক্ষার্থীরা, আয়গুলো সাধারণত তোমাদের ক্রেডিট পাশে থাকবে। আয় দেখো এখানে কি রয়েছে, দেখো ক্রেডিট পাশে দেখো বিক্রয়, এটা আমাদের পরিচালনা আয়, ফেরত যেটা আমরা হচ্ছে ক্রয় থেকে বাদ দেই। অপরদিকে দেখো যে উপভাড়া, এটা হচ্ছে আমাদের জন্য অন্যান্য আয়। তো শিক্ষার্থীরা এখন আমি লিখবো উপভাড়া, উপভাড়া। আর কোনো অন্যান্য আয় রয়েছে কিনা আমি একটু দেখি। দেখো সন্দেহজনক দেনা সঞ্চিত যেটা আমাদের কি করে, কুড়িনটাকে হ্রাস করে। তো এখানে আর কোনো আমার কোনো অন্যান্য আয় নাই, তাই আমি এই উপভাড়ার যে এক হাজার পাঁচশো টাকা এটা সরাসরি শেষের ঘরে লিখবো। লিখে এবার লিখে এটাকে যোগ করব। তিরিশ হাজার আটশো পঞ্চাশের সাথে এক হাজার পাঁচশো যদি যোগ করো তাহলে দাঁড়াচ্ছে তোমার বত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। তো শিক্ষার্থীরা এবার কাজ কি, এবার কাজ হচ্ছে অন্যান্য ব্যয় রয়েছে কিনা দেখা। তো শিক্ষার্থীরা এই উদ্দীপকে রেও মিলে এবং সমন্বয়ে কোথাও অন্যান্য ব্যয়ের কথা বলা নাই। তো অন্যান্য ব্যয়ের কথা যেহেতু বলা হয় নাই, তাহলে এই বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকাই হচ্ছে আমার জন্য নিট মুনাফা। তো লিখে দিই আমি, এটা হচ্ছে নিট মুনাফা কত টাকা, বত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। তো সর্বশেষ এরপরে আমি ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দেব। তো এভাবেই আমার তোমার নিট মুনাফা বা বিশদ বিবরণী করা শেষ হলো। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও তোমাদের অসুবিধা থেকে থাকে তোমরা ভিডিওটি একটু টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।